নমস্কার, আমি জয়শীল, আমি দিনহাটা কলেজের সোসিওলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট।
নমস্কার, আমি কার্তিক দেবনাথ, আমি দিনহাটা কলেজের সোশিওলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আপনারা যখন যে নদীটি দেখতে পাচ্ছেন এই নদীটির নাম হচ্ছে বানিয়াদহ নদী। এই নদীর সংলগ্ন এলাকায় রয়েছে গোবরাছড়া শিব মন্দির।
গোবরাছড়া শিব মন্দিরে আপনারা দেখতে থাকুন গোবরাছড়া শিব মন্দিরের ভিতরের কিছু দৃশ্য।
আমরা আপনাদের দেখাতে চলেছি গোবরাছড়া শিব মন্দিরের কিছু দৃশ্য।